ছোট হাতের বড় দান। সকালটা ছিল খুব সাধারণ এক গ্রামের সকাল। কুয়াশার চাদরে ঢাকা মাঠ, পাখির ডাক আর গরিব মানুষের ব্যস্ততা, এই নিয়েই জীবন চলে। সেই জীবনের কোনো এক গ্রামে বসবাস করে এক ছেলে, যার নাম রাফি। বয়স হবে তার আট থেকে দশ। মুখে হাসি লেগেই থাকতো, কিন্তু চোখের ভিতরে লুকানো ছিল দারিদ্র্যের করুণ ছায়া। রাফির বাবা মারা গেছেন অনেক আগেই। মা দিনমজুরের কাজ করে কোনো রকম সংসার চালান। দুবেলা খাবার জোটে না। তবুও রাফির পড়াশোনার প্রতি আগ্রহ দেখে মা শত কষ্টেও তাকে স্কুলে পাঠান। প্রতিদিন সকালের খাবার হিসেবে মা কেবল একটি বিস্কুটের প্যাকেট দিয়ে দিতে পারতেন। সেটাই রাফির কাছে যেন রাজকীয় খাবার। সেই দিনটাও এমনই এক সকাল ছিল। রাফি স্কুলের পরা ইউনিফর্ম পরে, হাতে তার একমাত্র বিস্কুটের প্যাকেট, কাঁধে পুরনো ব্যাগ। হাঁটছে স্কুলের দিকে। রাস্তায় হঠাৎ তার চোখে পড়ে এক বৃদ্ধ রাস্তায় বসে আছেন, হাঁটছেন ঠান্ডায়, ক্ষুধায় যেন শরীরটা শুকিয়ে গেছে। বৃদ্ধ বললেন, বাবা, একটু খাবার দে, সকাল থেকে কিছু খাইনি। রাফি থেমে গেল, কিছুক্ষণ দ্বিধায় পড়ল। সে নিজেও খিদে আছে, ও জানে স্কুলে গিয়ে তার আর কিছুই পাবে না। কিন্তু বৃদ্ধের চোখের দিকে তাকিয়ে ওর বুকটা মোচড় দিয়ে উঠল। ও নিজের নিজের বিস্কুটের প্যাকেটটা বাড়িয়ে দিল। চাচা, আপনি খেয়ে নিন, আমি পরে খাবো, বলেই ও এগিয়ে গেল। বৃদ্ধ বিস্কুট হাতে নিয়ে চোখ ভেজালেন, শুধু বললেন, আল্লাহ তোকে অনেক বড় করবে বাবা। দিন যায়, মাস যায়, বছর যায়। রাফি এখন প্রায় পনেরো বছর হয়ে গেল, কিন্তু জীবন বদলায়নি। তার মা অসুস্থ হয়ে পড়েছেন। রাফির স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। হাসপাতালের খরচ তো দূরে থাক, ওষুধ কেনার টাকাও নেই। একদিন মা বললেন, রাফি, হয়তো তোর পড়াশোনা আর হবে না, কিন্তু মন খারাপ করিস না। তুই মন থেকে ভালো মানুষ হ, সেটাই চেয়েছি। সেই সন্ধ্যাবেলায় যখন রাফি ঘরে একা বসে মায়ের কাশির শব্দ শুনছিল, তখন একটি দামি গাড়ি এসে দাঁড়ালো তাদের বাড়ির সামনে। একজন স্যুট পরা লোক নেমে এলেন। তার মুখটি রাফির কাছে নতুন হলেও চোখ দুটি যেন কোথাও যেন দেখা হয়েছিল। লোকটি বললেন, তুমি রাফি? তোমার মা কি বাড়িতে আছেন? রাফি এগিয়ে গেলেন, জি আছি, কিন্তু আপনি কে? লোকটি হেসে বললেন, অনেক বছর আগে তুমি একদিন এক বৃদ্ধকে তোমার বিস্কুট দিয়েছিলে, মনে আছে? রাফি কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল, আপনি কি সেই? লোকটি বললেন, হ্যাঁ, আমি সেই বৃদ্ধ। আমি ছদ্মবেশে ছিলাম। আমি রফিক হোসেন, আমি বড় সমাজসেবী সংস্থার প্রতিষ্ঠাতা। তখন আমি নিজ চোখে মানুষের আসল রূপ খুঁজছিলাম। তোমার মতো একটি গরিব শিশু নিজের একমাত্র খাবার আমার হাতে তুলে দিয়েছিল। আমি ভেবেছিলাম, এমন হৃদয়ের ছেলেকে আমি যদি জীবনে সাহায্য করতে পারি, তাহলে আমি ভাগ্যবান। এরপর শুরু হয় রাফির জীবনের নতুন অধ্যায়। তার মায়ের চিকিৎসা হয় বড় হাসপাতালে। রাফিকে ভর্তি করা হয় এক নামকরা স্কুলে। প্রতি মাসে একটা ভাতা আসে তার নামে। শুধু তাই নয়, রফিক সাহেব ঘোষণা দেন, আমি একটি ফাউন্ডেশন খুলছি, ছোট দান বড় হৃদয় নামে, এবং এই ফাউন্ডেশনের প্রথম মুখ হবে রাফি। দশ বছর পরে রাফি এখন একজন তরুণ সমাজকর্মী। দেশের নানা প্রান্তে গিয়ে অসহায় শিশুদের পাশে দাঁড়ান। তার নিজস্ব স্কুল আছে, যেখানে দরিদ্র ছাত্ররা বিনা খরচে পড়াশোনা করে। একবার এক সাংবাদিক রাফিকে জিজ্ঞেস করে বললেন, আপনার জীবনে বড় মোড় কোনটা ছিল? রাফি হেসে বলল, একদিন আমি এক বৃদ্ধকে বিস্কুট দিয়েছিলাম। সেদিন জানতাম না আমি একটি জীবনকে না, নিজের ভবিষ্যৎকে খাওয়াচ্ছিলাম। সুতরাং এই থেকে আমাদের শিক্ষা, দান কখনো ছোট হয় না। ভালো কাজ চুপচাপ করলেও তার ফল একদিন ফিরে আসে। মানবতা কখনো হারায় না।